নাহলে ফার্স্টে আসি আগে তোমার এখানে।
Good morning everyone, welcome back to my channel. কালকে রাত্রেবেলা এত রাত্রে বাড়ি ফিরেছি না, আর ভালো লাগছিল না, পুরো শুয়ে পড়েছি। তো ব্লগটাও শেষ করা সেরকমভাবে হয়নি। তো আজকে হচ্ছে রবিবার, তো রবিবারে মিস্টার মুখার্জি সকালবেলা বেরিয়েছে বাজারে। আজকে চিংড়ি আনতে বলেছি, তো চিংড়ি বাড়ির জন্য হবে। সুকন্যার যেহেতু বার্থডে, লাঞ্চটা আমরা হয়তো ওখানেই করবো। তো সবাই আমরা ঠিক করেছি একটু একটু কিছু বাড়ি থেকে বানিয়ে নিয়ে যাব। দেবদীপ সুকন্যা বানাচ্ছে চিকেন ভাত, আমি বলেছি আমি চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে নিয়ে যাবো, পূজা নিয়ে যাবে পুঁইশাক চিংড়ি ডাল চাটনি, আর সুস্মিতা বানাবে হচ্ছে বোধহয় কাতলা মাছের কালিয়া বা কিছু সামথিং এরকম বানানোর প্ল্যান আছে। তো সবাই মিলে অনেক কিছু নিয়ে গেলে একসাথে খাওয়াটা বেশ ভালো করে হয়। রান্না তো পরে হবে, কারণ অভিষেক গেছে বাজারে এখন দেবদীপকে সাথে নিয়ে। এখন আমি জলখাবারের ব্যবস্থা করবো, চাউমিন বানাবো।
আগে সকালবেলায় নানান ধরনের ওই জলখাবার করা হতো। আজকেও ভেবেছিলাম একটু ভালো কিছু করবো, তারপরে ভাবলাম যে না, রান্নার যখন আজকে এত ঝামেলা আছে না, তো সেই জন্য সকালবেলা জলখাবারটা লাইট হওয়া দরকার। তারপরে চাউমিন করতেও সময় লাগে, মাঝে মাঝে ভাবছিলাম যে একটু ওই চিড়ে ফিরে খেয়ে নেবো, নদীকে একটু দুধ মুড়ি দিয়ে দেবো। তারপরে দেখলাম যে ও বাবা, মিস্টার মুখার্জি এত দেরি হয়ে গেছে, এখনো বাজার করেই আসেনি। যদিও দেবদীপ আরও একসাথে গেছে বললাম, তো সবারই বাজারটা একসাথে হবে, তো সেই জন্য একটু টাইম লাগাবে। মাংস নেবে, মাছ নেবে, সবজি টবজিও আছে কিছু, তো সেই সমস্ত নিয়ে আসতে একটু দেরি তো লাগবে।
আজকে মিস্টার মুখার্জি বাজার গেছে তো গেছে, গেছে তো গেছে, এখনো আসার নাম নেই, ঠিক আছে? তো দেরি হয়ে যাচ্ছে দেখে আমি একটা কাজ করবো, আগে আমি সমস্ত ওই মানে মশলা টশলাগুলো কষে টষে রেখে দেবো, যাতে ভেজে পরে মিশিয়ে দেওয়া যায়। আসলো তো দি, অনেক দেরি হয়ে যাবে না হলে।
প্রথমে ঠিক ছিল আমি আলু পোস্ত আর চিংড়ি মাছের মালাইকারি করবো, কিন্তু আমার পোস্তর যে অবস্থা, ওই লুজ পোস্ত নিয়ে এবারে ভুল করেছি, তো পোস্তর টেস্ট একদম ভালো লাগছে না। সেই জন্য হঠাৎ মাথায় খেলো, মিস্টার মুখার্জিকে ফোন করলাম, বললাম যে মাছ যখন কিনতে গেছোই একটা কাজ করবে, দুটো মাছের মাথাও নিয়ে আসবে, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করে নেবো। তো সুকন্যা দেবদীপ মুড়ি ঘন্ট খেতে ভালোবাসে কি আমার আইডিয়া ছিল না, যেহেতু ওরা বাঙালি খাবার পছন্দ করে, তো ভাবলাম যে হ্যাঁ খারাপ লাগবে না, হয়তো খেয়ে নেবে। তো এই যে রান্নাটা, মুড়ি ঘন্ট রান্নাটা কিন্তু আমি পুরোপুরি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি। শাশুড়ি মা এক সময় অসাধারণ রান্না করতো, তো এখন আর রান্না করতে সেরকমভাবে পারে না, আর আমি করতেও দিই না, মানে বয়স হয়ে গেছে, থরবড়ে হয়ে গেছে, একদমই ঢুকলে মানে কি বলুন তো, বলেছি আগেও যে হাতের জিনিস পড়ে যায়, মানে অ্যাক্সিডেন্ট ঘটিয়ে ফেলে, তো সেই জন্য অনেক বছর হলো রান্নার কাজটা ওনাকে বিরত রাখা হয়েছে। আমার মা যেহেতু বাড়িতে নিরামিষাশী, তাই মাছের উপর এক্সপেরিমেন্ট আমরা সেরকমভাবে ছোটো থেকে করিনি, মাংসর উপর এক্সপেরিমেন্ট আমরা ছোটো থেকেই করেছি। আর মাছ খুব একটা খেতেও ভালোবাসতাম না, বিয়ের পর সত্যি কথা বলতে কি খাওয়াটা শিখেছি, মানে চিংড়ি মাছ চিংড়ি মাছ আগে ছুঁতাম না, চিংড়ি মাছকে দেখে ঘেন্না পেতাম, ওই জলের পোকা পোকা টাইপের মনে হতো আর কি। তো জলের পোকা বলা হয় ঠিকই, বাট এই পোকাই মনে হতো ছাল ছাড়ানোর পরে। বিশেষ করে আমি চিংড়ি মাছ একদম খেতাম না, ইভেন বিয়ের পরে এক বছরও কন্টিনিউয়াস খাইনি, তারপরে আস্তে আস্তে খেতে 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 ভালো লেগেছে। তো এই রেসিপিটা ওই জন্যই বললাম শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। উনি সামনে দু তিনবার করেছিলেন, আর আমার একবার দেখলেই মোটামুটি যে কোনো রান্না মনে থেকে যায়। তারপর থেকে যখন রান্নার হাল আমি ধরলাম তখন থেকে আমিই করি। আর এই মুড়ি ঘন্টটা আমার খেয়ে প্রথমবার এত ভালো লেগেছিলো কি বলবো। আমি একটু ওই ঘি গরম মশলা রান্না একটু পছন্দ করি, তো সেই জন্য গরম ভাতে এই মুড়ি ঘন্ট দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যায়, আর অন্য কিছু লাগে না। আমাদের বাড়িতে এটা গোবিন্দভোগ চাল দিয়ে হয় ঠিকই, বাট অনেকে আবার চিড়ে দিয়েও করে শুনেছি, তো কোনোদিন করে দেখিনি, আমি গোবিন্দভোগ চাল দিয়েই করি।
একটা মুড়ো আনতে বলেছিলাম, সাইজ দেখুন মুড়ো, বিয়ে বাড়ির মুড়ো নিয়ে চলে এসেছি বাবা। রান্না চলছে, একদিকে মুড়ি ঘন্ট হচ্ছে, আর এটাতে আমি মশলাটা কষে রাখছি চিংড়ি মাছের জন্য, কারণ চিংড়ি মাছ এখনো ছাড়ানো হয়নি। সুলতা এখানে বসে বসে চিংড়ি মাছ ছাড়াচ্ছে, অনেকগুলোই হয়ে এসেছে প্রায়। মুড়ি ঘন্ট রান্না আমার শেষ হলো এতক্ষণে, ঠিক আছে? একটু ঘি ছড়িয়ে দেবো ওপর থেকে, ব্যাস হয়ে যাবে। এই মুড়ো নিয়ে মুড়ো কীর্তন হয়েছে আজকে বাবা। আমার এত বড় মুড়ো, এই মানে ধরার জায়গাও নেই, কিছুই নেই।
রান্না আমার মোটামুটি সাড়ে বারোটার মধ্যে সমস্ত কমপ্লিট হয়ে গেছিলো, কারণ একটার মধ্যে শ্বশুর শাশুড়ি খায়, তো সেই জন্য তাড়াহুড়ো করারই চেষ্টা করি। আর আজকে মুড়ি ঘন্টটা মায়ের এত ভালো লেগেছে যে আবার মানে সেকেন্ড বার চাইলো যে আমাকে আরেকটু দে মুড়ি ঘন্ট। কিন্তু আমার শ্বশুরমশাই হচ্ছে মাফিক খাওয়া, আমার বাবার মতো আর কি, মানে যতটুকু দেবে বা যতটুকু খায় ততটুকুই খাবে, ভালো লাগলেও তার বেশি আর খাবে না। তো একেবারে আমি যা যা রান্না করছি এগুলো এমন একটা জায়গায় রাখছি যেগুলো ধরে নিয়ে যাওয়া যাবে। তো এই যে মুড়ি ঘন্টের উপরে ঘি ছড়িয়ে দিয়েছি। এরপরে আমি আমি রান্না করছি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। সত্যি কথা বলতে কি, আমি না বাজার থেকে এই কোকোনাট মিল্কটা কিনে নিয়ে এসেছি, সেই জন্য আমি বেশি করে দিতে পারলাম না, মানে মশলার পরিমাণ বেশি হয়ে গেছে আর মিল্কের পরিমাণ, কোকোনাট মিল্কের পরিমাণটা একটু কম হয়ে গেছে, সেই জন্য মালাইকারি যে সাদা সাদা রঙটা হয় সেটা হয়নি, লাল লালই হয়েছিল। কারণ কি বলুন তো, বাইরে থেকে কিনে আনা জিনিস সেটা মানে কীরকম টেস্ট হবে বলা যায় না, তো টেস্ট আরও খারাপ করে দিতে পারে, সেই জন্য আমি ভয়ে ভয়ে অল্প করে দিয়েছি। আর বাড়িতেই যদি নারকেলের দুধটা বের করে দেওয়া যায় তার থেকে ভালো আর কি হবে। মোটামুটি রান্না আমার কমপ্লিট। এদিকে দেখুন মালাইকারি একদম শুকনো শুকনো করে করেছি, আর ওদিকে মুড়ি ঘন্টও রেডি। ভাবলাম এরপরে উপরে গিয়ে নদীকে একটা ভালো জামা কাপড় পরাবো, সে কিছুতেই পরবে না, ও ওই বাড়ির জামা পরেই যাবে।
এই দেখুন, ভাত না খেয়ে আমরা খাচ্ছি রেড ভেলভেট আইসক্রিম।
হলো মুড চেঞ্জ।
কেন বলুন? ঘড়ির দিকে তাকান, দুটো পাঁচ। আমাদের রান্না ফান্না সবই তো কমপ্লিট, বাকি আর কেউ এখনো কমপ্লিট করে উঠতে পারেনি।
না
পূজা কমপ্লিট করে নিয়েছে, কিন্তু সৌম্য নেই বাড়িতে বলেও আসতে পারছে না। সুস্মিতা গেছে স্নানে সবে, আর দেবদীপ আর সুকন্যাকে আমরা খোঁজই নিইনি, কারণ আমরা জানতেও চাই না ওরা কি করছে। হয়তো সবে মাংস ধোবে, হয়তো এখন দুটোর সময় হয়তো মাংস ধুয়েছে সবে।
বাবা, চারটে নাগাদ তো হবে।
হ্যাঁ, সাড়ে চারটে পাঁচটা হবে, সেই জন্য আমি বললাম যে কিছু একটা নিয়ে এসে যাতে পেটটা ভরে অ্যাটলিস্ট, তো সেই জন্য এই রেড ভেলভেট।
ও এটা খেয়ে সাডেন মুড চেঞ্জ হয়ে গেল।
যাচ্ছিস তুই এটা?
ওরে ওরে
তোর জন্য দেবদীপ আঙ্কেল চিকেন রান্না করছে, চল খাবি চল, তাই না? তো শুধুই ওকে, আমি রেডি হয়ে গেছি।
ওটা
আমাদের ফাইনালি ডাক এসেছে সুকন্যা দেবদীপের তরফ থেকে। ওরা ডাকছে, বলছে চলে এসো, হয়ে গেছে। কিন্তু সৌম্য এখন কোথায় বেরিয়েছে, ও ফেরেনি, জানি না ও কখন ফিরবে। তারপরে আমরা বসবো। তো এখন আমি যাচ্ছি, সব জিনিসপত্রগুলো নিয়ে যাই, ওখানে বসি, গল্প টল্প করি, তারপরে সবাই এলে একসাথেই খাবো। আমি ভেবেছিলাম যে আজকে আমি সবার লেট হবো, দেখুন আমি সবার আগে চলে এসেছি, কেউ কোথাও নেই, শুধু সুকন্যা দেবদীপ, ঠিক আছে, কেউ কোথাও নেই এখনো পর্যন্ত, কারোর আসার নাম নেই। আড়াইটে থেকে তিনটে বাজছে বোধ হয়। কটা বাজছে রে? তিনটে পাঁচ। সুস্মিতা অ্যান্ড ফ্যামিলি, আর না পূজা অ্যান্ড ফ্যামিলি, আর না অভিষেক মুখার্জি, কেউ নেই। নদী এসে প্রথমে পায়েস খাচ্ছে, এই সরি রসগোল্লা, রসগোল্লা খাচ্ছে।
তুমি তো এখনো মনে হয় চান ফান করোনি। আমাদের মোটামুটি যা যা হয়েছে সব এই টেবিলে রাখা হয়ে গেছে। ভাজাভুজি, পায়েস, ভাত, আমি যা রেঁধেছিলাম, এই যে দেবদেবের তৈরি চিকেন, বা
আমি না এইটা রান্না করেছি,
চাটনি। ও পূজাও তো চাটনি আনবে।
দু রকম চাটনি খাবো আজকে।
আমি এই হাঁড়িতে যেটা আছে ওটাও রান্না করেছি, ভাত
এই নদী, আমি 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 আজকে চাটনি খাবো।
ভাত।
হ্যাঁ
হুম, এটা পায়েস, বাহ পায়েসটা দেখে তো খুব টেস্টি মনে হচ্ছে।
গুড়ের পায়ে।
দেবো একটু।
না না না, এই যে মিস্টার মুখার্জি, মিস্টার মুখার্জি এসে গেছে, কিন্তু বাকি এখনো আর কেউ আসেনি। দেবদীপ গেছে স্নানে, ওদের জন্য ওয়েট করে করে সাড়ে তিনটার সময় আমি পায়েস খেলাম, খিদে পাচ্ছে, কি করব।
আজকে সত্যি একশো বার্গার এক আছে।
আচ্ছা এই পেপার পেতে কি খাবারগুলো রাখবো?
চিংড়ি মাছের দুটো আইটেম, একটা পাতলা একটা চিকেন।
তাহলে তেলগুলো মেঝেতে পড়বে না।
তুই পুঁইশাক চিংড়ি করেছে না?
না না, তেল তো পড়বে এই চিংড়ি মাছের,
খাওয়া পাকা চালাবে সব উড়ে মরে যাবে।
হ্যাঁ দরকার নেই সত্যি ভাষা।
চিকেন ফিকেন।
আর আমের পাতলা
ও আবার একবার মুছতেই হবে, কিছু করার নেই, মুছে
সলিড সলিড।
আমাদের সবাই সৌমই আসেনি।
আচ্ছা সুকন্যাকে আগে দিয়ে দিই।
না দাঁড়াও একসাথে
হ্যাঁ সুকন্যাকে আগে, আগে সুকন্যা আগে খেয়ে নাও তুমি।
সবার আগে সুকন্যাই খাবে,
ও খাবে না।
ও খাবে না, নে বেটা বসে রাখ।
কেউ খাবে না। তুই একটু ঠান্ডা জল দিবি?
আমাদের অবস্থাটা দেখ, নিচে খাবার সাজিয়ে সব করুণ মুখগুলো, খেতেও খেতেও পাচ্ছে না বেচারা, সৌম্য আসছে না ওই জন্য।
সব এরকম করে তাকিয়ে আছি, কখন হাঁপাবো।
সৌম্যর জন্য না, এখন প্লেটের জন্য। সৌম্যর জন্য কেউ বসিস না, ও দেরি আছে।
ভাত ভাত আসবে
না না, এই যে সবাই একসাথেই খাবো, আসুক। আর পনেরো কুড়ি মিনিট দেরি যখন ওয়েট যখন করাই হলো।
না হলে পূজা খাবে।
না হলে পূজা কম
আগে সুকন্যার প্লেট রেডি করা হচ্ছে, সুকন্যার কাঁসার থালাতে ভাত বাড়া হচ্ছে, সব জিনিসগুলো একটু একটু করে সাজিয়ে দেওয়া হবে।
দেখেছিলাম। হ্যাঁ, অ্যাটলিস্ট কাজটা এগিয়ে থাকবে।
কোথায় আছে দেখছি আর একটা।
এই যে ডালের হাতাটা দাও তো সুস্মিতা, পাস করো ভাতের হাঁড়িটা দেবে।
তোমাদের একটু সব বাবা।
সুস্মিতা তো জানে, পূজা ওই যে গাড়িটা ফেসছিল, ভিডিওটা দেখলে
এখানে আজকে পূজা করে নিয়ে এসেছে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, ডাল আর চাটনি আমের। সুস্মিতা করে নিয়ে এসেছে দই কাতলা, মুড়িঘণ্ট।
কি বৌদি?
মুড়ি ঘন্ট।
তাহলে এটা পাতে দিয়ে দিচ্ছি।
কি বলতো, যখন ফেসেছিলাম মাথা কাজ করেনি, আমি স্পোর্টস মোড আর দিচ্ছিলামই
কিন্তু ঠান্ডা হয়ে গেছে, গরম নেই।
ঠিক আছে, কিছু কিছু জিনিস গরম আছে, ঠিক আছে, অসুবিধা নেই,
না। স্পোর্টস মোডটা দিলে কাজ হতো।
যে যেখানে বসবি সেখানেই বসে থাকবি, নড়বি
আচ্ছা থাক না,
তোমরা ফেসেছিলে নাকি?
না।
সে কি চাকা গর্তে?
আমরা বেশ
এখানে আমের চাটনি সার্ভ করা হচ্ছে।
এইদিকে পাহাড় আর সামনে পুকুর।
এই নদী চলে এসো মামা, বিড়াল
বললাম
আরে বসে আছে,
ও বসে থাকো, শুয়ে পড়েছে।
আইটেম তো দেখবে অর্ধেক আইটেম লোকে খেতে ভুলে যায়।
হ্যাঁ ঠিক আছে, ওখানেই দে।
না, তবে গাড়িটা আমার ফল্ট ছিল বলে ওই ব্যাপারটা হয়েছে, নাহলে বাকি যে রাস্তাগুলো বাজে বাজে রাস্তা, আমার কখনো ট্র্যাকশন কন্ট্রোল অন হয়নি।
শুয়ে পড়েছে। টক কে খাচ্ছে?
যখন তুমি আমি যাচ্ছিলাম রাত্রে, যখন গেলাম দেখছি দু
কি খাচ্ছে? টল।
তাতে বৌদি বৌদি যা গালাগালি খেয়েছে
তিন জায়গায় বারবার ট্র্যাকশন কন্ট্রোল অন হয়ে যাচ্ছিল, মানে স্লিপ হচ্ছিল।
কে?
এই এই কমেন্ট ভিডিওটায়,
হ্যাঁ,
কেন?
ফালতু মানে
বলছি সুকন্যাকে বলছি থালাটা তুমি চারিদিকে গোল করে সাজিয়ে দেবে।
আমারটা রেখে দাও, রাত্রে এসে
আমরা না আমরা আমরা সন্ধ্যাবেলা সবাই
দেবো না, তোমায় খেতে দেবো না। দেড় লিটার মতো দুধ আছে, প্রায় দেড় লিটার দুধ।
বেগুনি তেলমুড়ি খাবে।
আমি আমি দেবো অভিষেক দা, তুমি আর আমি চানামুড়ি খাবো।
এই না, আমি বেগুনি তেলমুড়ি মোটেও খাবো না।
আমি ওই দেশিটাই ভালোবাসি।
হ্যাঁ আমিও এই তো এতদিন পরে আমি একটা ঠিকঠাক লোক পেয়েছি।
যত অল্প খরচে জন্মদিনটা লেপটানো যায়।
কি হয়েছে? কি এই এটা অল্প, এটা অল্প। কেউ কোথাও যাবে না, খেয়ে দিয়ে এসি ঘরে সবগুলো পোস্টিং হবো, সন্ধ্যাবেলা পড়ে যাবো।
আজকে তোমার দিন, যা ইচ্ছে দশক।
আজকে পদ মিস হবেই, সবাই দেবে, সব পদ খেতে পারবে।
এই না খাবি
শালা আজকে কে কত খাবে রে,
মাংস হাতা
একটু মাংস দে।
এটা কিন্তু রয়ে যাবে।
দে,
ও
এই আমাকে।
তো খাবি না ওটা তুই আজকে।
আমার বর করেছে
না, টমেটো চাটনি খাবো। এই দাঁড়াও, আরেকটা প্লেট আনি।
ওটা আগিয়ে দে, হাতে মাংস
দুটো প্লেট
হ্যাঁ এটা কিছু হাতা নিই।
হাতা লাগবে।
চিকেন বাদ দিয়ে যা বাঁচবে সব আমি খেয়ে নেবো।
বর ইয়ে করেছে চাটনি, ওটাও দিয়ে দে।
আর লঙ্কা ভাজা তেল ছোকে দে দে উপরে, ওটা দিয়ে মাখ, আর লেবু দেয়, লেবুটা একটু দিতে হয়,
ওই চাটনিটা এটা বেরো।
বসে যাও মা সুকন্যা,
সলিড টেস্ট করে। সাইডে ওই কুমড়ো পাতা মোড়ায় চিংড়ি মাছ, ছাতু, চিকেন আর ইয়ে
এই এটা এটা নিয়ে তো আমি আর বসতে পারবো না, খেয়ে নেবো তো।
খেয়ে নিবি তো, খাওয়ার জন্যই তো বলা হচ্ছে।
হ্যাঁ খেয়ে নে।
আমি খেয়ে নেবো আগে।
চরম লাগে না।
আগে জন্মদিন যার তাকে আগে খেতে হয়, তারপর আমরা শুরু করব।
জন্মদিন, জন্মদিনে কি
আরে ফটো
একটা ছবি তুলে রাখো প্রমাণ।
এরকম করো কিছু একটা
সত্যি অলরেডি সময় এসে গেছে।
তার আগে ও স্বাদের কথা বলেছে না, এর পরের বারও স্বাদের খাবারই খাবে।
এরপরে আবার স্বাদের খাবারই খাবে একদম।
সাথে তো আবার তরকারি বা তিন চার পাঁচ রকমের ব্যাপার আছে।
স্বাদে কটা তরকারি হয়?
আমার আমার খুব ইচ্ছা আমি পূজাকে একবার সাথ খাওয়াবো।
পাঁচ তিন মেজরে। আমার খুব ইচ্ছা আমি তোমার সাথে।
আমার সাথ অলরেডি তো হয়ে আছে।
আবার স্বাদ খাবে।
হতেই
বারবার বুক করছি আর বুকিংটা ওর কাছে গিয়ে ঢুকছে, কারণ ও এখানে আছে।
দাঁড়া, আমাকে খুঁজতে হবে। বিশাল খিদে পেয়ে গেল, ভাল লাগছে না আর, মাথা যন্ত্রণা করছে।
ক্যান্সেল মেরে যখন বলছে you are another flight, দেখেছিস ফোন করে ফোন করে গেছে।
পূজার মুখটা দেখার মতো।
পুরো ফিডব্যাক দিয়ে দেবে,
তারপরে
বড় কথা, সামনে একজন বসে বসে খাচ্ছে আর আমরা দেখছি।
করবে, একদম করবে।
আমরা সব বসে পড়েছি এখন।
তুমি খেতে না পারলে একটু ওইটা ঠেলে দাও না, ওইটা একটু ঠেলে দাও তাহলে ভালো হয়।
এইদিকে চলে এসো, অনেক জায়গা আছে, বসো। গেছি আর
আচ্ছা তাদের দাঁড়া দাঁড়া আমি দিচ্ছি।
আর প্লেট ধুইনি আমি।
কি দেবো কি দেবো আগে বল।
তিনজন। তাহলে তাহলে সবাই থালাগুলো ধুয়ে আসুক, তারপরে প্রথমে তো ডাল খাবো।
থালাগুলো ধুয়ে নিয়ে এসো, ধুয়ে নিয়ে এসো।
না না বাড়তে থাকো, ফেলে বলছে বাড়তে না হলে মুশকিল হয়ে যাবে তো।
হ্যাঁ তুমি বাড়তে থাকো।
প্রথমে ডাল দে,
ডাল নেবো না আমি।
ডাল নেবে নাও।
আমাকে ডাল দে।
এই আমাকে মুড়ি ঘন্ট আর চিংড়িটা দাও।
এটা তো প্রথম পদ, তাহলে তারপর আবার রিপিট,
না না
একটু টেস্ট করো।
তারপর আবার রিপিট হবে।
এ না এ না পূজা পূজা পূজা
দেবো? অভিষেক দা লঙ্কা, দাঁড়া।
বৌদি তুমি দারুণ রান্না করো, এতদিন জানতাম না।
নেবে না।
আরে চিংড়ি মাছ দেওয়া আছে, একটু জাস্ট টেস্ট করো।
লাগবে না।
খাওয়া তো।
এই পূজা, এ মা শুরু,
আমি যে একটা চিকেন খাইছিলাম বোধহয়।
মুড়ি ঘন্ট।
এই মুড়ি ঘন্টটা আগে শাকটা দিয়ে এটা ডাল দিয়ে খাও, তারপর শুধু মুড়ি।
আমি পুঁই শাক ডাল দিয়ে খাই।
পুঁই শাক।
এই আমাকে মুড়ি ঘন্ট আর এটা একটু দাও।
এ পূজা সবগুলো খাও
না না আমিও পারছি, দাঁড়াও। এই
এ ও ওকে একটু ওকে একটু মুড়ি ঘন্ট দাও, ও চাইছে এখানটায়।
এ বৌদি কোথায় দেবো?
আগে মাছটা খাও না, আগে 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 দই কাতলাটা খাও, শাকটা টেস্ট করো,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা শেষ করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাজবাড়ির মতো গন্ধ যাচ্ছে।
আস্তে আস্তে খাও,
আর একটু হালকা দাও পুঁই শাক।
দাঁড়াও,
আস্তে আস্তে খাও না।
তুমি বসে যাও না।
ভাত দিতে হবে?
এটা কি আলু মুড়ি ঘন্ট তো?
এটা মুড়ি ঘন্টাই তো।
হ্যাঁ নিয়ে যাও।
দাও, ভাতা কোথায়?
কেমন হয়েছে পুঁই শাক?
এই তো তুমি আগে
সলিড সলিড,
না না তুমি বসো
বলো
আমাকে এরকমই ভালো লাগে।
বসো।
দারুণ হয়েছে পুঁই শাক।
আরে একসাথে বাড়ছি, বস না, এত নাটক করিস না।
আমরা শুধু ডাল আর পুঁই শাক দিয়ে খেলাম।
হ্যাঁ আসুক সৌম্য আসুক না।
কি দিচ্ছ?
বাসু
হ্যাঁ আমি একটা ভাজা ভুজি নিয়ে কেটে করেছে বাস। বেগুন ভাজা আছে একটা।
কি হলো ভাই?
ঢেঁড়স ভাজা আছে,
দাও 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 দাও, কোনো অসুবিধা নেই।
আরে নিয়ে নেবো, নিয়ে নেবো।
বিনস ভাজা গেলে সবই ভালো লাগে। আর কে নেবে ভাজা?
এই আমাকে একটা পুঁই শাকটা দিয়ে দাও।
এই আপনার
হ্যাঁ,
কেন ওপরটা
এটা ফাঁকা করে দিয়েছি।
একে আগে দিয়ে তো কিছু খাই না আবার, এ তো লেটেস্ট পাবলিক।
ও তো চিকেন খাবে বলে বসে আছে।
না চিংড়ি খাবে।
এই স্টার্ট করলাম আর তুই ঢুকলি। হ্যাঁ
সব চলে এসছে, ও আবার নিয়ে এসছে।
আমাকে তো আনার কথা ছিল ভাই, তারপরে তো লোকে কথা শোনাবে।
কোথায় কথা আগে শোনাবো
ধর ধর।
আগে শোনাবো তোমরা, তুমি এত দেরি করে
ও সৌম, এই তো চিংড়ি মাছের মুড়ি ঘন্ট, চিংড়ি মাছের পুঁই শাক, চিংড়ি মাছের এটা মাছ আর কাতলা হেভি লাগছে।
চিংড়ি মাছ
এই আজকে
অভিষেক দা মুড়ি ঘন্টা
এই যে পাঁচ রকম মিষ্টি এনেছে সৌম্যদা।
বাহ, ভেরি গুড,
এই দাঁড়া, ছবি তোলো, ছবি তোলো, দাঁড়া আমি
হ্যাঁ
খুব ভালো।
ওই
হ্যাঁ
ফোন করলে কথা।
সামান্য, অত লাগবে না, খুব কম ভাত আছে, ব্যাস ব্যাস।
এই বসো তাড়াতাড়ি, হাত তুলে।
আর মুড়ি ঘন্ট একটু
কি হলো কি নিয়ে রাখে খেতে বস।
নে রসগোল্লা, রসগোল্লা।
রসগোল্লা বস তুই খা।
এই অভিষেক দা, তোমার কি এই ভাইফোঁটার দিন ছুটি না অফিস?
আমরা খেয়ে নি, বরঞ্চ এদেরকে সার্ভ করে দেবো। কে? আমি ভাইফোঁটার দিন এখানে নেই।
দিনও নেই।
ও আচ্ছা, না আছে আছে, ও সরি সরি, আছে আছে, চলে আসবো, একদম আসবো, একদম একদম।
তাহলে ভাইফোঁটার দিন সকালবেলা সবাই আমার বাড়িতে ফোঁটা নিতে আসবে, সকাল সকাল।
গিফটটা রেডি করে আসবি সব, সেটাই বলতে চাই।
সব নিয়ে আসবো।
ও তোমাকে চিংড়ি দেওয়া না?
না চিংড়ি দাও, মুড়ি ঘন্টটা আমাকে
দেখছি সবাই খুব
হুম, সবই বেঁচে যাবে, সবই বেঁচে যাবে।
প্রচুর খাবার বাঁচবে, ফিফটি পার্সেন্ট খাবার খারাপ।
আর খাবারগুলো এত সুন্দর হয়েছে, আর ফেলা যাবে না, ওবেলাও খেয়ে নেবো সব।
না।
চিংড়ি পুরো সিজার চিংড়ি।
এটা চাবড়া চিংড়ি, চাবড়া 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 চিংড়ি,
অসাধারণ, প্রত্যেকটা তরকারিতে দারুণ হয়েছে, বোঝা যাচ্ছে সবাই আমাকে ভালোবেসে খাইয়েছে।
আর চিংড়িটা পুরো।
হুম,
অভিষেক দা মৌদির থালাতেও ভাত নেই।
ভাত দাও।
আমি ভাত আর খাবো না, আমার হয়ে গেছে।
আর আমি তো খাবো ভাই,
আমি নেবো একটু,
হ্যাঁ অভিষেক দাকেও দাও।
আমি একটু ভাত, আমি একটু ভাত নেবো।
আরে ওই তো,
বলছে
হ্যাঁ চিংড়ি আমি পাবো।
হ্যাঁ হ্যাঁ নাও না।
অনেক আছে রে বাবা, শেষ করা যাবে না।
অনেক চিংড়ি পাবে। মৌদির দুটো তরকারি এক্স্যাক্ট আমার মায়ের কথা মনে পড়ে।
লাল এরকম ভাবে আছে একটা।
সে কি করেছে?
গোটা গোটা আদা।
আরে ওটা মিক্সিতে
আমি যা দেখলাম, আমি চেষ্টা
মিক্সিতে পেস্ট পেশা হয়নি।
পিসি কেন তাহলে?
করছিলাম কত না খা খেয়ে কিছু কমছে। আমি বললাম সব খেয়ে আপনি।
তুমি টাইমলি টাইমলি খাও, এমনিই কম।
মানে এটা নাও।
মিষ্টি কি আছে দাও,
রসগোল্লা আছে,
হ্যাঁ আমি নিয়েছি, ওই রসগোল্লাটা খাও, ওই রসগোল্লাটা খাও।
ওই আবার আদা।
আগে এইটা তুলেছি খাই, তারপর এটা।
দু পিস আছে অনেকটা।
রসগোল্লা, সম রসগোল্লা
এই সৌমর কি রসগোল্লা দে তো পূজা।
তোর দুজনে সাথে নিলে
রসগোল্লা
আমি যদি পারলে চাটনিটা আমি গোটাটাই খেয়ে নিই।
এত জ্বালাস না।
দইটা খাও, দইটা খাও।
পারছি না, হাত বেঁকে যাবে তো আমার।
কোন
রাত্রেবেলায় রুটি রুটি নিয়ে এসো বাস।
ও এত বিকেল তাহলে কালকে সকাল।
এই ওদিক থেকে রসগোল্লাটা দে তো।
মজা আ জায়েগা।
আমাদের দিওয়ালি ডেকোরেটর মানিকবাবু চলে এসেছেন বাড়ি বাড়িকে পুরো লাইট দিয়ে সাজানোর জন্য। ভাবছি এই যে জাম গাছটা আছে, এই জাম গাছের মধ্যে কিছু লম্বা টিউব লাইট লাগাবো, মানে টিউব টিউবের মতন যে লাইট ডেকোরেটিভ লাইটগুলো হয় ডেকোরেশন করার জন্য, ওগুলো লাগাবো। আগে ব্যাপারটা কিরম হয় করে দেখি।
আমরা এতক্ষণ ধরে গল্প করছিলাম দেবদীপ আর সুকন্যার সাথে, আর মিস্টার মুখার্জি বাড়িতে লাইট লাগাচ্ছিল। হ্যাঁ মানে সোমেন সুস্মিতা আর আমাদের পুরো একদম একই পাশে, দুটো ভালো লাগছে বেশ দেখতে।
কি এটা এরকমই টুইনই লাগে।
মনে হচ্ছে পুরো টানা একটা
হ্যাঁ পুরো এক। আচ্ছা এইখানটা দিয়ে যেমন লেজার লাইটটা দাওনি না, এটা সুন্দর লাগছে, গাছে এটা লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম যে এই যে আমাদের এই যে গেটের মতো যেটা করা আছে বাঁশের, ওইটাতেও দিয়ে দিতে একটা।
হ্যাঁ এটাও লাগাবো। আর আর শোনো, গাছে এই লম্বা ডান্ডাটা দেখছো, এইটাতে দেবো, ফাঁকা আছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ।
জল ঘুরিয়ে দেবো বা যা হোক।
আমাদের বাড়ির বেশ কিছু লাইট এখনো লাগানোর আছে, মানে আমরা ভাবছি যে এদিক ওদিক করে লাইট লাগাবো। ওই কালী পুজোর সময়টা তো লাগানো হয়, তারপরে তো খুলে দেওয়া হয়, তাই না? বেশিরভাগ সময় অন্ধকারই থাকে, আর যখন লাইট থাকে কি ভালো লাগে, চারিদিকটা পুরো লাইটে ভর্তি। তো আমাদের একটা ইয়েও ছিল, এর আগের বারেই কিনলাম না ওই ফোকাসিং যে লাইটগুলো হয়, কি বলে লেজার লাইট, হ্যাঁ, তো ওইটা না কোথায় ফিক্স করবো বুঝতে পারছি না। ওইটা নিচ থেকে ফিক্স করে বাড়ির মধ্যে যদি পড়ে তাহলে দেখতে ভালো লাগে। এর আগের বার আমরা করেছিলাম ওপর থেকে ফিক্স করেছিলাম, তো গার্ডেনে পড়ছিল, সেরকম ভালো লাগছিল না। আর নিচ থেকে ফিক্স করার কোনো ইয়ে নেই, মানে কানেকশন করতে পাওয়া যাবে। দেখা যাক, পরশু দিনে মানিক বোধহয় আসবে, তো আরও কিছু লাইটস লাগাবো। বেশ ভালো লাগছে চারিদিক লাইট লাইট। আর আমাদের আমাদের আর সৌমেন্দু দুটো একসাথে বাড়িতে লাগানো হয়েছে না, পুরো হচ্ছে গোটাটাই একটা বাড়ি। আর কিছু না, আজকের দিনটা বেশ অন্যরকম কাটলো। রবিবার দিন আমরা প্রত্যেকবার বাইরে যাই, ঘুরতে যাই যাই, বাট আজকে ঘরের মধ্যেই বেশ ভালো রকমভাবে রান্না বান্না খাওয়া দাওয়া করে অন্যরকম কাটলো, বেশ ভালো লাগলো। যদি এই আইডিয়াটা পুরোপুরি সৌমরই ছিল, বলেছিল আজকে ঘরেতেই আমরা ভজহরি মান্না বানাবো, বেশ ভালোই কাটলো। তো তারপর আমরা সন্ধ্যে পর্যন্ত বেশ বসে ল্যাদ খেয়ে একটু গল্প টল্প করলাম, চাটা খেলাম। তো এই হচ্ছে ব্যাপার, আজকে রবিবারটা একদম অন্যরকম কাটলো। এখন বাজছে এগারোটা, বেশি দেরি করবো না, কালকে নদীর সকালে স্কুল আছে, তো লাইট ফাইট অফ করে ঘুমিয়ে পড়বো। ওকে, তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Good night.